ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
ইয়ে ভিডিও চলছে
আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত অর্থাৎ আলমডাঙ্গা বিখ্যাত সেই পশুহাট। আমরা এখন যে গরুগুলা দেখাবো সে বিষয়ে একটু তাদের সাথে আমরা কথা বলবো এবং দেখবো তিনি মোট কয়টা গরু আনছেন এবং কোথায় থেকে আসছেন সে বিষয়ে একটু আমরা তার সাথে ভিউয়ার্স আমরা জানবো, তার সাথে কথা বলবো তিনি মোট কয়টা গরু আনছেন, বেচা কিনা কেমন কোন। ভাই কেমন আছেন?
ভাই। ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
পাঁচটা ভাই,
পাঁচটা। বেচা কিনা কয়টা করছেন ভাই?
একটা হয়নি ভাই এখন।
একটা গরু বেচা কিনা হয়নি। প্রথম যে সারটা আমরা দেখতে পাচ্ছি সাদা কোয়ালিটির, আমরা এটা কোন জাতের গরু সে বিষয়ে একটু আপনি বলেন ভাই।
ব্রাহ্মণ ভাই,
ব্রাহ্মণ। এটা দাম কেমন দিচ্ছেন ভাই?
এর দাম চাইছে সাড়ে পাঁচশো ভাই।
সাড়ে পাঁচ। খেতেলে কি দাম বলছে ভাই?
ওই চারশো একটু ভাঙতে বলতে ভাই, চারশো।
চারশো একটু ভাঙতে বলছে। তার আগে আমরা গরুটা আপনাদেরকে সুন্দর করে একটু দেখাবো। আর এমন সুন্দর ষাঁড় গরু পেতে হলে কিন্তু অবশ্যই বিখ্যাত সে আলমডাঙ্গার পশুহাটে আপনাদেরকে আমরা ফোন নম্বর এবং যোগাযোগের ঠিকানা বলে দেব। সেই নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আপনারা পেতে পারবেন। ভিউয়ার্স, আমরা যে নাম্বার যে গরুটা আপনার দেখাচ্ছি, দাঁতে কটা হয়েছে ভাই?
রাতে চারটে ভাই।
দাঁতে হয়েছে চারটা। ভিউয়ার্স, দাঁতে কিন্তু চারটা। সামনে কিন্তু কোরবানির ঈদ, মাত্র বিশ দিন বাকি আছে কোরবানির ঈদের। এই এই ক্ষেত্রে যে আমরা মাংসের যে টার্গেট দিয়েছে, মাংস কিন্তু দশ মণ হবে। গরুটা দেখবো, লাল জাতের একটা গরু। এই গরুটার সম্পূর্ণ আপনাদেরকে সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করব। তার আগে আমরা একটু দেখি যে গরুটা আসলেই ঝোরটা কিন্তু আরো সুন্দর, নিখুঁত একেবারেই দেখতে পাচ্ছেন আপনারা। আমরা চাই সম্পূর্ণ কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দিতে।
এটা ব্রাহ্মণ,
এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
একই দাম ভাই।
একই দাম সাড়ে পাঁচ লাখ। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
আছে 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 ভাই।
ঝোরটা কিন্তু আরো সুন্দর, একেবারে নিখুঁত। সামনে কোরবানির ঈদ, এই ঈদ উপলক্ষে এমন গরু কিন্তু নেওয়া যায়। অর্থাৎ যারা বড় বড় ব্যাপারী বা খামারি আছে তাদের জন্য কিন্তু এমন গরু খুবই উপকারী। আমরা যে তিন নম্বর গরুটা দেখবো ভাই,
এটা কোন জাতের গরু? এটা ব্রাহ্মণ।
এটা কি ব্রাহ্মণ?
আয়াল ধরা।
ব্রাহ্মণ শাহওয়াল। একটু ফাঁকা করা যাবে না ভাই? গরুগুলো একটু সুন্দর করে দেখানো। আসলে কিন্তু আলমডাঙ্গা হাটে প্রচুর পরিমাণ গরুর চাপ থাকে, অর্থাৎ বাইরের থেকে যা ব্যাপারী আসে, এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে, সে কারণে কিন্তু প্রচুর পরিমাণ গরুর চাপ থাকে। আমরা কিন্তু আপনাদেরকে বলি একটা কথা, এই গরুটা একটু সরাই দিন তাহলে। আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে সুন্দর করে ভিডিও সুন্দরভাবে দেওয়ার জন্য। এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
ওটা ওটার দাম যাচ্ছে ভাই ছয়শো।
তিন নম্বরটার ছয়শো দাম চাইছেন। খেতে কি দাম বলছে ভাই?
ও সাড়ে চারশো চারশো
সাড়ে চারশো চারশো। আপনারা যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে।
আছে।
এটা
এ- এটাও ভাই,
এটা কোন জাতের গরু ভাই? একটু ফাঁকা করে দেন।
এটা এটা দেড়শাল মনে হয়।
এটা দেশাল, এটা দেশাল। এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে ভাই চারটে।
সবারই কি একই দাঁতে চারটে করে হয়েছে?
হ্যাঁ,
এটার দাম কত দিচ্ছেন ভাই?
ওর দাম হচ্ছে তিন লাখ বিশ হাজার
তিন লাখ বিশ হাজার। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
আছে।
ভিউয়ার্স, আমি যে পাঁচটা গরু কিন্তু আপনাদেরকে দেখালাম, এখানে যে পাঁচটা গরু আপনারা দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু একেবারেই দামে দরার করার সুযোগ আছে। আমরা যে গোলাপি শার্ট দেখছি না কিন্তু মেন ব্যাপারে পাশে যারা পার্টনারে ব্যবসা করে আমরা তার কাছ থেকে তথ্য নেব যে ভাই আপনি নিয়মিত তো সব হাটেই গরুর ব্যবসা করেন, আসেন আসেন।
হ্যাঁ, সব হাটে নিয়মিত আসে।
বামন্দির হাটে আপনার সাথে আমি কথা বলেছি এবং তার আগে বাইলেপাড়ার হাটে।
বাউন্দি, বাইলেপাড়া, কুষ্টিয়া।
আজকে যে পাঁচটা গরু আপনার কাছে দেখলাম, সামনে কিন্তু কোরবানির ঈদ, এমন কোয়ালিটি সম্পূর্ণ গরু আশা করি আপনার কাছে থাকবে,
আমার কাছে প্রত্যেক হাটই থাকে,
প্রত্যেক হাটেই থাকে। আজকে যে গরুর দাম দর আমি আপনার কাছ থেকে, আমি আপনার যে আর এক পার্টনার আছে তার কাছ থেকে জেনেছি যে যে দাম বলেছে তার ভিতরে থেকে দাম দর করার সুযোগ আছে। আশা করি আমাদের যে চ্যানেল আছে এই চ্যানেলের পক্ষ থেকে আপনি ছাড় পাবেন এবং আপনার যে ফোন নম্বরটা দেওয়া আছে ফোন নম্বরটা আপনি একটু মুখস্থ থাকলে আপনি বলেন
ফোন নাম্বারটা যেত
ভাই, ফোন নম্বরটা একটু বলেন।
zero one nine one six
Zero one nine one six two four three one four zero four zero.
two four three one four zero.
Viewers, আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম, এখানে কিন্তু এরা তিনজন পার্টনারে ব্যবসা করে। আমি আগে বলেছি একজন, একজন এবং ইনি, তিনজন পার্টনারে ব্যবসা করে। এরা কিন্তু খুবই সুন্দর যে আসলে গরু কিন্তু বাজারে যতগুলো আড় আমি দেখেছি তার ভিতর থেকে সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু এখানে আমি পাইছি। আমি আর এমন সুন্দর গরু কিন্তু নিতে হলে অবশ্যই আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু সে কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবে আশা করি। ভিউয়ার্স, এটা কিন্তু আমি আসছি অর্থাৎ হাটের মাঝখানে, যেখানে শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু, এই সাইডে শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু আছে। আর এই গরু কিন্তু প্রচুর পরিমাণ। এই সাইডে কিন্তু আপনাদেরকে একটু দেখালাম, হ্যাঁ এটা আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরু এই সাইডেতে আপনারা দেখছেন। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।